আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণী বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র চার এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় কত রকম বাড়িঘর এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা, আর এক কথায় উত্তর থাকবে দশটা। এই মোট পঁচিশ নাম্বার মিলিয়ে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রশ্ন এক, চা কফি খাওয়ার জন্য পানি গরম করি কি দ্বারা? তাপ দ্বারা। দুই, ভেজা কাপড় তাড়াতাড়ি শুকাতে হলে কি করতে হয়? রোদের তাপ দিতে হয়। তিন, গরম পানিতে সাধারণত কি থাকে? তাপ শক্তি। চার, সকল পদার্থ কি দিয়ে তৈরি? অণুপরমাণু দ্বারা। পাঁচ, অণুপরমাণু গতি বা কম্পন কি হিসাবে পরিচিত? তাপ। ছয়, অণুপরমাণুর অতিরিক্ত ছোট ছোটাছুটির ফলে কি উৎপন্ন হয়? তাপ। সাত, পানির অণুর গতিবেগ বেড়ে গেলে কিসের রূপ নেয়? পানি বাষ্পের রূপ নেয়। আট, কোন তরলের মধ্য দিয়ে তাপের আংশিক বিকিরণ ঘটে? পানি। নয়, তাপ সঞ্চালনের সর্বাপেক্ষা ধীর পদ্ধতির নাম কি? পরিচলন। দশ, বিকিরণ পদ্ধতিতে তাপ কিভাবে সঞ্চালিত হয়? তড়িৎ চৌম্বক তরঙ্গের আকারে। এগারো, সূর্য থেকে যে তাপ পাওয়া যায় তা প্রধানত কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? বিকিরণ পদ্ধতিতে। বারো, অতিবেগুনি রশ্মি কোন মাধ্যমে পৃথিবীতে চলে আসে? বিকিরণ। তেরো, বস্তুতে সঞ্চিত তাপের পরিমাণ কিসের উপর নির্ভর করে? তাপমাত্রা, ভর এবং আপেক্ষিক তাপের উপর। চোদ্দ, কোন শক্তিকে কাজে লাগিয়ে যানবাহন চালানো হয়? যান্ত্রিক শক্তি। পনেরো, বিদ্যুৎ কেন্দ্রে কি ব্যবহার করে বিদ্যুৎ সৃষ্টি করা হয়? তাপ শক্তি। ষোলো, নিউক্লিয়ার শক্তি ব্যবহারের সময় কি পাওয়া যায়? তাপ শক্তি। সতেরো, তাপ শক্তির একক কি? জুল। আঠারো, আন্তর্জাতিক পদ্ধতি চালুর আগে তাপের একক কী ছিল? ক্যালোরি। উনিশ, ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত জুল যান্ত্রিক বা তড়িৎ শক্তি ব্যয় করতে হয়? ওয়ান ক্যালোরি তাপ উৎপন্ন করতে ফোর পয়েন্ট টু জুল।
বিশ, উত্তপ্ত শীতলতার পরিমাপের নাম কি? তাপমাত্রা। একুশ, এসআই পদ্ধতিতে তাপমাত্রার এককের নাম কি? কেলভিন। বাইশ, তাপমাত্রার বহুল ব্যবহৃত একক কি? সেলসিয়াস। তেইশ, কেলভিন স্কেল তৈরির সময় পরম শূন্য তাপমাত্রাকে কত ধরা হয়? শূন্য ডিগ্রি। চব্বিশ, সেলসিয়াস স্কেলে পরম শূন্য তাপমাত্রা কত? মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। পঁচিশ, কীভাবে কেলভিন স্কেল পাওয়া যায়? সেলসিয়াস স্কেলের সাথে দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ যোগ দিলে কেলভিন স্কেল পাওয়া যায়। ছাব্বিশ, তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? থার্মোমিটার। সাতাইশ, পদার্থের কণাগুলো বেশি গতিশীল হলে কোন ধরনের শক্তি বৃদ্ধি পায়? অভ্যন্তরীণ শক্তি। আটাশ, তাপশক্তির প্রবাহ কতক্ষণ চলমান থাকে? দুটি বস্তুর তাপমাত্রা সমান না হওয়া পর্যন্ত। উনতিরিশ, রেল লাইনে দুটি পাতের সংযোগস্থলে কি থাকে? ফাঁকা থাকে। তিরিশ, রেল লাইনে যথেষ্ট জায়গা না থাকলে রেল লাইনে কি ঘটবে? রেল লাইন বেঁকে দুর্ঘটনা ঘটবে। একত্রিশ, কঠিন পদার্থের প্রসারণ কত প্রকার? তিন প্রকার। বত্রিশ, বস্তুর শুধু দৈর্ঘ্য বরাবর প্রসারণ পরিমাপ করতে কি ব্যবহার করতে হয়? দৈর্ঘ্য প্রসারণ সহগ। তেত্রিশ, বস্তুর আয়তন প্রসারণ পরিমাপ করা হয় কি দ্বারা? আয়তন প্রসারণ সহগ দ্বারা। চৌত্রিশ, তরল পদার্থের প্রসারণ বলতে কোন ধরনের প্রসারণ বোঝায়? আয়তন প্রসারণ। পঁয়ত্রিশ, তরলের প্রসারণ কত প্রকার? দুই প্রকার, যথা আপাত প্রসারণ এবং প্রকৃত প্রসারণ। ছত্রিশ, তরল পদার্থের ক্ষেত্রে কি বিদ্যমান নেই? দৈর্ঘ্য বা ক্ষেত্রফল। সাঁইত্রিশ, তরল পদার্থে তাপ প্রয়োগ করলে কি ঘটে? শুধু এর আয়তন প্রসারণ হয়। আটত্রিশ, তাপ প্রয়োগে কোন পদার্থের প্রসারণ সবচেয়ে বেশি হয়? গ্যাস বা বায়বীয় পদার্থের। উনচল্লিশ, আদর্শ গ্যাসের গাণিতিক সূত্রটি লেখো। পিভি সমান এনআরটি। চল্লিশ, সর্বজনীন গ্যাস ধ্রুবককে কী দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের আর দ্বারা। একচল্লিশ, সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? Eight point three one four joule per kelvin per mole. বিয়াল্লিশ, বস্তুর ভিতরে তাপমাত্রা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? তিনটি। তেতাল্লিশ, পানিতে যে তাপ দিলে তাপমাত্রা টেন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে সেই তাপ প্রয়োগে লোহার তাপমাত্রা কত বৃদ্ধি পাবে? Hundred degree Celsius. চুয়াল্লিশ, পানির আপেক্ষিক তাপ লোহার আপেক্ষিক তাপ থেকে কতটুকু বেশি হয়? দশ গুণ বেশি। পঁয়তাল্লিশ, লোহার সমান তাপমাত্রায় পৌঁছাতে পানিকে কত বেশি তাপ দিতে হবে? দশ গুণ বেশি। ছেচল্লিশ, আপেক্ষিক তাপ কি? বস্তুর উপাদানের বৈশিষ্ট্য। সাতচল্লিশ, ক্যালোরিমিতির মূলনীতি কি? গৃহীত তাপ সমান বর্জিত তাপ। আটচল্লিশ, তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? ক্যালোরিমিটার। ঊনপঞ্চাশ, কোনো বস্তু থেকে যদি তাপ অপসারণ করা হয় তবে কি ঘটে? তাপমাত্রা কমবে। পঞ্চাশ, কঠিন পদার্থকে তাপ দিলে কিসে রূপান্তরিত হয়? তরলে। একান্ন, তাপে কঠিন পদার্থটির পরিবর্তনের প্রক্রিয়াটির নাম কি? গলন বা মেল্টিং। বাহান্ন, যে তাপমাত্রায় গলন শুরু হয় তাকে কি বলে? গলনাঙ্ক। তিপ্পান্ন, তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? কঠিনীভবন বা সলিডিফিকেশন। চুয়ান্ন, জ্বলন্ত মোমবাতির গলিত মোম কিসের উদাহরণ? কঠিনীভবনের। পঞ্চান্ন, যে তাপমাত্রায় বাষ্পীভবন ঘটে তাকে কি বলা হয়? স্ফুটনাঙ্ক। ছাপ্পান্ন, পানির স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস। সাতান্ন, বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? ঘনীভবন বা কন্ডেনসেশন। আটান্ন, কঠিন ন্যাপথালিনকে তাপ দিলে কী ঘটে? তরল না হয়ে গ্যাসীয় পদার্থে পরিণত হয়। উনষাট, আয়োডিন কোন জাতীয় পদার্থ? ঊর্ধ্বপাতিত পদার্থ। ষাট, কঠিন থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটি কী? গলন। একষট্টি, গলন ঘটানোর নির্দিষ্ট তাপমাত্রার নাম কি? গলনাঙ্ক। বাষট্টি, তরল পদার্থ বাষ্পে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটির নাম কি? বাষ্পীভবন। তেষট্টি, পদার্থের বাষ্পীভবন ঘটার নির্দিষ্ট তাপমাত্রাকে কি বলা হয়? স্ফুটনাঙ্ক। চৌষট্টি, যে তাপ তরলকে বাষ্পে পরিণত করে তাকে কি বলে? বাষ্পীভবনের সুপ্ত তাপ। পঁয়ষট্টি, পদার্থের অবস্থার পরিবর্তন ঘটাতে ব্যবহৃত তাপকে কি বলা হয়? সুপ্ত তাপ। ছেষট্টি, পদার্থের অবস্থা পরিবর্তনে প্রয়োজনীয় তাপের সমীকরণ লেখো। কিউ সমান এম এল। সাতষট্টি, কোন সময় পানি সমুদ্রের পৃষ্ঠদেশ থেকে উপরে উঠে যায়? ঘূর্ণিঝড়ের সময়। আটষট্টি, কে প্রমাণ করেন ক্যালোরিক বলে বাস্তবে কিছু নেই? কাউন্ট রামফোর্ড। ঊনসত্তর, ক্যালোরিক কোন ধরনের শক্তি? যান্ত্রিক শক্তি। সত্তর, পৃথিবীতে এখনও কোন এককটি বিদ্যমান আছে? ক্যালোরি। একাত্তর, বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেটে কোন একক ব্যবহৃত হয়? ক্যালোরি। বাহাত্তর, যান্ত্রিক কাজ ও তাপের সমানুপাতিক সম্পর্ক কে পর্যবেক্ষণ করেন? বিজ্ঞানী জুল। তিয়াত্তর, ওয়ান কেজি ভরে পানির তাপমাত্রা ওয়ান কেলভিন বাড়াতে কত তাপ লাগবে? চার হাজার দুইশো জুল। চুয়াত্তর, কাকে তাপগতিবিদ্যার জনক বলা হয়? সাদি কার্নটকে। পঁচাত্তর, বিজ্ঞানীরা প্রবাহিত পদার্থ হিসাবে কোন তত্ত্বকে বাতিল করেন? তাপের ক্যালোরিক তত্ত্ব। ছিয়াত্তর, কিসের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়? তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র ধরে। সাতাত্তর, পৃথিবীর মোট পানির কত শতাংশ সমুদ্র মহাসমুদ্রের লোনা পানি? আটানব্বই পার্সেন্ট। আটাত্তর, পৃথিবীর মোট পানির কত শতাংশ স্বাদু পানি? দুই শতাংশ বা দুই পার্সেন্ট। উনআশি, পৃথিবীর মোট পানির কত শতাংশ পানি বরফ বা হিমবাহ আকারে রয়েছে? উনসত্তর শতাংশ বা উনসত্তর পার্সেন্ট। আশি, পৃথিবী পৃষ্ঠের কত শতাংশ পানি হচ্ছে খাল, বিল, নদী নালা বা মেঘ বৃষ্টি ইত্যাদির পানি? এক পার্সেন্ট। একাশি, ভূগর্ভস্থ জলাধারকে কি বলে? অ্যাকুইফার। বিরাশি, আবদ্ধ অ্যাকুইফারে ছিদ্র দিয়ে ভূগর্ভে থাকা উচ্চচাপের পানি বাইরে বের হয়ে আসলে তাকে কি বলে? আর্টেশিয়ান কূপ। তিরাশি, বাংলাদেশে আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর কোন ধরনের সমতল ভূমি দেখি? পলিবাহিত সমতল ভূমি। চুরাশি, কিসের সঙ্গে ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া জড়িত? Plate tectonic. পঁচাশি, চ্যুতি কত ধরনের হয়ে থাকে? তিন ধরনের হয়ে থাকে। ছিয়াশি, পৃথিবীর ভূমিরূপ সৃষ্টির ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়ায় সৃষ্ট একটি চমকপ্রদ ভূমিরূপ হচ্ছে কোনটি? আগ্নেয়গিরি। সাতাশি, গলিত পাথর ভূ অভ্যন্তরে থাকলে তাকে কি বলে? ম্যাগমা। আটাশি, ম্যাগমা বা গলিত পাথর বাইরে বের হলে তাকে কি বলে? লাভা। উননব্বই, লাভার মূল বৈশিষ্ট্য কী? সিলিকা বা এস I O two.
নব্বই, হাওয়াই দ্বীপপুঞ্জে কোন ধরনের আগ্নেয়গিরি আছে? শিন্ড ভলকানো, শিল্ড ভলকানো। একানব্বই, মাউন্ট টোবা আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায়। বিরানব্বই, টঙ্গা দ্বীপ কোন সাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। তিরানব্বই, বিচূর্ণীভবন প্রক্রিয়া কত ধরনের হয়ে থাকে? তিন ধরনের। চুরানব্বই, হিমজনিত বিচূর্ণীভবন কীভাবে ঘটে? পানি বরফে পরিণত হয়ে ফাটলের চাপ সৃষ্টি করে। পঁচানব্বই, লবণ স্ফটিক গঠন গঠনজনিত বিচূর্ণীভবন কীভাবে ঘটে? লবণের স্ফটিক বৃদ্ধি পেয়ে ফাটলের চাপ সৃষ্টি করে। ছিয়ানব্বই, লবণ স্ফটিক গঠনের কারণে সৃষ্ট ভূমিরূপ দেখা যায় কোথায়? ক্যালিফোর্নিয়ায়। সাতানব্বই, জৈবিক বিচূর্ণীভবনে কী কী ধরনের জীবের ভূমিকা রয়েছে? উদ্ভিদ, প্রাণী এবং অণুজীব। আটানব্বই, উদ্ভিদ দ্বারা জৈবিক বিচূর্ণীভবনে কীভাবে শিলা ক্ষয় হয়? শিকড়ের চাপে ফাটল সৃষ্টি হয়। নিরানব্বই, প্রাণী দ্বারা জৈবিক বিচূর্ণীভবনে কীভাবে শিলা ক্ষয় হয়? খাবার খুঁজে পাওয়া এবং খনিজ পদার্থ সংগ্রহ। একশো, অণুজীব দ্বারা জৈবিক বিচূর্ণীভবনে কীভাবে শিলা ক্ষয় হয়? রাসায়নিক বিক্রিয়ায়। একশো এক, ভূমিরূপের গঠন ও ধরনের উপর ভিত্তি করে কোনটি নির্ধারিত হয়? জলবায়ু এবং পরিবেশ। একশো দুই, জলবায়ু ও পরিবেশের উপর ভিত্তি করে কোনটি নির্ধারিত হয়? জীববৈচিত্র্য। কোন ভূমিরূপে জলবায়ু সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ? পাহাড় পর্বত। মরুভূমির বৈচিত্র্যকে কোনটি সবচেয়ে বেশি প্রভাবিত করে? পানির অভাব। কোন ভূমিরূপে বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য দেখা যায়? সমতল ভূমিরূপে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।